যেভাবে জানি তিনি একজন সৎ ব্যক্তি ছিল, তিনি কারণ আমার নষ্ট করতেন না। সেই যুগে সেখানকার হিস্টোরির কথা বলছি আর কি, যতটুকু জানা যায় আর কি, চয়েস করে ওইভাবেই তিনি একজন ভালো ব্যক্তি ছিল, ভালো ব্যক্তি ছিল। কিন্তু তাকে বলা হচ্ছে তখন যখন ওই শুরু হচ্ছে, তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ইমান কি। বলেন, একজন ব্যক্তি ভালো, সে কারো ফাঁকি দেয় না, কারো হক মারে না, কিছুই করে না, সমস্ত এর মধ্যে সে ভালো ব্যক্তি। তাকে আল্লাহ বলছে তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ইমান কি। এবার আপনি বলেন, ভাবেন আপনি একজন ভালো ব্যক্তির কাছে, চয়েসফুল ব্যক্তির কাছে ওহি করে পাঠাচ্ছে, তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না। কথা হচ্ছে তাহলে কিতাব কি আসলে? আর এই কিতাব নিয়েই কিন্তু এখানে কথা আছে কোরআনের মধ্যে বিভিন্ন রকমের কিতাব নিয়ে কথা আছে, কিন্তু কিতাবের বিভিন্ন ভাগ আছে। কিন্তু আল্লাহ যে বলছে আতায়না হুমুল কিতাব, আমরা যাদেরকে কিতাব দিয়েছি। আগে আছে উতুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে। এই দুটোর মধ্যে পার্থক্য আমরা ধরেছি এক। এখন পার্থক্য বলতে গ্রামারের পার্থক্য আমি বলিনি, কিন্তু আল্লাহ ওখানে ভাষার পার্থক্য দেখি। আল্লাহ যাদেরকে কিতাব দিয়েছে সে কিন্তু কিতাব পড়েই সে জান্নাতে যাবে। ভালো করে খেয়াল করেন, আমরা এক কথা আমি বলছি কিন্তু কথাটা, আল্লাহ যাদেরকে কিতাব দিয়েছে সে কিন্তু জান্নাতে যাবে। আমার কথা বুঝতে পারছি কি বলেছি আমি? আল্লাহ ভাষা আছে যে আতায়না হুমুল কিতাব, আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা কিন্তু জান্নাতে যাবে। যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, উতুল কিতাব দেওয়া হয়েছে, কিতাব তারা পুরো নেই। আবার আছে আংশিক কিতাব দেওয়া হয়েছে, তারা পুরোটা নেই, আংশিক। আল্লাহ যাদেরকে কিতাব দেয় সেটা কিন্তু পরিপূর্ণ। ওই যে এক্ষুনি আলোচনা হচ্ছিল, যখন দেখলো সব কিছু বুঝে গেল, সে কিন্তু পুরোপুরি কেতাব হয় তখন, ওটা কিন্তু আংশিক কিতাব না। আল্লাহ যে বর্ণনা দিল ওটা কেতাবের একটা অংশ, ওটা কি কেতাব বলে ধরে, এই এই হবে, এইটা এইটা হবে, ওইটা এইটা হবে। এইটা যখন আমরা নিয়ে নিচ্ছি, আল্লাহ তখন আমাদেরকে কেতাব দিল কিন্তু আতায়না হুমুল কেতাব, আমি তাদেরকে কেতাব দিই। যে বুঝে গেল তার জন্য জান্নাত আর আটকাবে না। হ্যাঁ, ওইটাকে আমরা বুঝেছি। এই এই জিনিসগুলো আল্লাহ হানিফ ভাই বর্ণনা করলো কিতাব থেকে, যে এই জিনিসগুলো আমরা বুঝেছি, অন্তরে নিয়েছি। যদি নিয়ে থাকি তাহলে আল্লাহ আমাদের কিতাব দিয়েছে। যেটা আমার ভাষায় খুব কিঞ্চিত বুঝেছিলাম, কিন্তু আমি এখন বুঝিনি এখন ব্যাপারটা। তা আল্লাহ এখানে বলছে এই সূরা 42 সূরার এই 3 নম্বর আয়াতটা আমি একটু পড়ে তারপর ওই সেই যেখানে বলছে আল্লাহ কিতাব কি ইমান কি, আল্লাহ বলছে, একে বলেছিল হামিম আইন সিন কাপ, যেটা এর আগে আমাদের সবার আলোচনা হয়েছে যে আসলে এই অক্ষরগুলো কি, অক্ষরগুলো কিছুই না। আমি একদিন আলোচনা করছি, বেলাল আলোচনা করেছে, হানিফ ভাই আলোচনা করেছে। অক্ষরগুলো দিয়ে একটা শব্দ তৈরি হয়, শব্দ দিয়ে একটা বাক্য হয়, বাক্য হয়ে একটা সম্পূর্ণ জিনিস তৈরি হয়, এর বাইরে কিছু না। এইটাগুলো ওই হচ্ছে যে এভাবে আল্লাহ ওহী পাঠান তোমার প্রতি এবং তাদের প্রতি, তোমার পূর্বে যারা ছিল, যে আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়, তারই যা কিছু আছে আসমান এবং জমি, তিনি সমুন্নত সুমহান। একদম আল্লাহর কিতাবের পরিপূর্ণ কথা হচ্ছে কিন্তু এটা। এই হচ্ছে আল্লাহর কিতাবের কিন্তু পরিপূর্ণ কথা। এটা যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু আমরা সব নিতে পারবো। এখন রসুলের ওপরে যখন ওই আসলো, কথাটা সবাই খেয়াল করবে, আমি বলছি কিন্তু পুরোপুরি ডিটেলস বলছি না যে আমি তোমাদের উপদেশ দিচ্ছি না, আমাদের সবার মাথার আলোচনা থাকবে, এটা মূল আলোচনা। আসলে কিতাব কি আর ইমান কি, সবার জন্য আর কি। শুধু আমি বলছি বলে তোমরা শুনছো, আমার উপদেশ না বলে এটা। কেন এই কিতাবের আমি এখন একদম নতুন করে ছাত্র, আমার মতে আমি এখন নতুন করে ছাত্র হচ্ছি যে আসলে আমার কিতাবটা কি বুঝতে হবে, ইমান কি বুঝতে হবে। 52, 42 নম্বর সূরা 52, যে কথাটা আমরা সবাই মুখস্থ জানি আর কি কথাটা, তার আগের থেকে পড়ছি না, এখান থেকে পড়ছি। এভাবেই আমরা ওই করছি তোমার প্রতি রুহান, এখানে কোরআন লিখে রেখেছে, ওহিও লিখে রেখেছে আমাদের নির্দেশ থেকে, যে তুমি জানতে না কি কিতাব, তুমি জানতে না কি ইমান। সালামুনা মোহাম্মদের কাছে ওই হচ্ছে তুমি জানতে না কিতাব, তুমি জানতে না ইমান। আচ্ছা, সালামুনা মোহাম্মদ যখন ছিল, ইতিহাস থেকে যেভাবে জানি, তিনি একজন সৎ ব্যক্তি ছিল, তিনি কারণ আমার নষ্ট করতেন না। সেই যুগে সেখানকার হিস্টোরির কথা বলছি আর কি, যতটুকু জানা যায় আর কি ইতিহাস থেকে, বা রসুলকে আল্লাহ চয়েস করে ওইভাবেই তিনি একজন ভালো ব্যক্তি ছিল, ভালো ব্যক্তি ছিল। কিন্তু তাকে বলা হচ্ছে তখন যখন ওই শুরু হচ্ছে, তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ইমান কি। বলেন, একজন ব্যক্তি ভালো, সে কারো ফাঁকি দেয় না, কারো হক মারে না, কিছুই করে না, সমস্ত এর মধ্যে সে ভালো ব্যক্তি। তাকে আল্লাহ বলছে তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ইমান কি। এবার আপনি বলেন, ভাবেন আপনি একজন ভালো ব্যক্তির কাছে, চয়েসফুল ব্যক্তির কাছে ওহি করে পাঠাচ্ছে, তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ইমান কি। বিষয়টিকে আমাদের একটু মাথায় আসে যে আসলে কিতাব কি, আসলে ইমান কি। আমরা কিতাব প্রচার করি, পৃথিবী জুড়ে কিতাব প্রচার হচ্ছে, কিন্তু রসুলের কাছে এরকম কথা আসলে কেন?
তাহলে একজন ভালো ব্যক্তি হলে কি সে কি কেতাব প্রচার করে ভালো হয়ে যাচ্ছে? একজন ভালো ব্যক্তি, আমরা এখন গণ্যমান্য ব্যক্তির মধ্যে যাই হোক ধরি, ঝাড়ক একজন, ধরুন আমাদের মধ্যে একজন লিডার আছে, কথার কথা বলছি, সেই ব্যক্তিকে ধরে বলে দিচ্ছি যে না, ব্যক্তিটা কোরআন বোঝে ভালো, এই ব্যক্তিটা কোরআন প্রচার করে ভালো, এই ব্যক্তিটা কেতাব প্রচার করে ভালো, আমরা বলি বা সবাই বলে এটা। কিন্তু একজন ওহিপ্রাপ্ত সিলেক্টেড রসুলের কাছে কথা আসছে যে তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ইমান কি। তাহলে কিতাব আর ইমান জিনিসটা জানার বিষয় আছে। আসলে কিতাব কি? যদি আমি বলি জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, কথাটা কি সম্পূর্ণ হয়ে গেছে? হাত দিয়ে বলে বলে বেড়াচ্ছি তো আমরা, সবাই বেড়ায়। পৃথিবীতে এমন কোন লোক বলে না, এক কোরআনটা হাতে নিয়ে বলে না যে এই সেই কেতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক,
সবাই এই কথা।
বলে কিনা? কিন্তু রসুলকে বলছে তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না। ভালো করে কি আমি একই জিনিস বারবার রিপিট করছি কেন? তাহলে আমাদের কি কিতাব জানার অভাব আছে? ইমান জানার অভাব আছে? কিতাবের তো আমরা এক্ষুনি বললে এখন 100 আয়াত আমি বলে দেবো, আরেকজন 500 আয়াত বলে দেবে, আরেকজন এক জায়গায় আয়াত বলে দেবে। আসলে তাহলে কিতাব কি? কিতাব না বুঝেই কি আমরা কিতাব এসে আসছি, ইমান এনেছি? আসলে কিতাব না বুঝে আমরা ইমান এনেছি। আল্লাহ শুরু করেছে তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ইমান কি। কিতাব না বুঝে আমরা ইমান এনেছি। রসুলকে যদি বলে তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ইমান কি, বারবার এই কথা কেন বলছি? আমি মোটামুটি এই মাস দুই আমার মাথায় এই জিনিস আসছে, আসলে কেন আমি দাঁড়াতে পারছি না, আসলে কেন আমি বুঝতে পারছি না, আসলে কেন আমার পা দাঁড়াচ্ছে না, আসলে কেন আমার বাড়ির ফ্যামিলি আসছে না, আসলে কেন আমরা সংগঠনে আসছি না কেন? আসবে এক দুজন ঠিক আছে, কম আসে, কিন্তু তাও থাকছে না কেন? কোনো লেকচার হচ্ছে না বলে। একজন ভালো ব্যক্তির কাছে, একজন সুন্দর ব্যক্তির কাছে যদি এসে আল্লাহ বলে ওই করে তার মাধ্যমে পাঠায় যে তুমি কিছুই জানতে না কিতাবে, তুমি জানতে না ইমানের বিষয় কিছু, তা সে ভালো ব্যক্তি হলো কি করার আগে? এর আগে কি সে ভালো ব্যক্তি হলো? ভালো করে খেয়াল করে, কিতাব জানতো না আর ইমান ছিল না বলে সে ব্যক্তি কি ভালো হলো তখন? কথা মানে বোঝা যাচ্ছে না মানে ব্যাপারটা। মুরসালিন, আমাদের নবীদের সবাই আগে থাকতে বলি যে আমাদের নবীরা সব মুরসালিন, নিষ্পাপ, অমুক তমুক শাস্ত্র অনেক কিছু বলি। তাকে বলা তুমি কিতাব জানো, তুমি ইমান কি জানো না। আমি আপনি কেটা বিষয়টিকে আমরা জেনেছি।
এটা আল্লাহ ঠিক করলো।
না, বিষয়টা আমরা জানছি না, বিষয়টা আমরা জানতে হবে, একদিন জানার কোনো কেস নেই এখানে। যদি আমরা জানি, আমার মনে হয় যেটা মনে হচ্ছে যে আমি যেখানে পিস দিচ্ছি বর্তমানে, আমি যে জায়গায় এসে দাঁড়িয়েছি, তা বিষয়টা তাহলে আমরা কি একটু চিন্তা ভাবনা করি, বাড়ি গিয়ে চিন্তা ভাবনা করি বিষয়টা সবাই, যে রসুলের কাছে যখন ওই এসে বলছে যে তুমি জানতে না, একজন ভালো ব্যক্তির কাছে, সৎ ব্যক্তি, নিষ্পাপ ব্যক্তির কাছে এসে বলছে তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ইমান কি। তাহলে আমাদের কিতাব কি আর ইমান কি কেমন বিষয় নিতে হবে? জীবনের সেরা বিষয় নিতে হবে না? জীবনের সব থেকে বেশি মূল্যবান বিষয় নিতে হবে। একজন ভালো ব্যক্তির যদি সে বলে, আল্লাহ এসে বলছে মাধ্যম দিয়ে যে তুমি জানতে না কিছুই, এত ভালো ব্যক্তি সমাজ, রাস্তা সমাজের ভালো ভালো ব্যক্তি মানে লিস্ট করে দেওয়া যাবে যখন তখন, এই কোনো মানুষের কথা বলতে যাবে, বাকিগুলো তো বাদে দিলাম আমি,
আমি যেটা বুঝছি
বলতে হবে না, একদিনের বলার কেস না, কোনো মতে একদিনের বলার কেস না এই জিনিসটা। রসুলকে কিন্তু ধীরে ধীরে শিখেছে এটা, রসুল কিন্তু একদিনে শিখেনি,
ওই হয়ে ল্যাঙ্গুয়েজ
তিনি কিন্তু একদিনে শিখেননি যে আসলে কিতাব কি, আসলে ইমান কি। বলছে, খেয়াল করো, 101 নম্বর সূরা বাকারা 101 নম্বর আয়াত পড়ে শোনাচ্ছি। যখনই তাদের কাছে এসেছে কোনো রসুল আল্লাহর কাছ থেকে, ভালো করে খেয়াল করবে কিন্তু, সত্যায়নকারী তার জন্য যা তার সাথে আছে, নিক্ষেপ করেছে কোনো এক দল তাদের মধ্য থেকে যাদের দেওয়া হয়েছে কেতাব, উতুল কেতাব, এখানে আরবি এসেছে উতুল কেতাব, যাদের দেওয়া হয়েছে কেতাব থেকে, সেই কিতাবকে আল্লাহর পিছনে তাদের পিঠের পিছনে ফেলে, যেন তারা কিছু জানেই না। ভালো করে খেয়াল করেন এবারে কি বলেছি আয়াতটা, উতুল কেতাব কারে বলে, কাদের দেওয়া হয়েছে উতুল কেতাব?
পিঠের পেছনে
যারা আল্লাহর কাছ থেকে ওই আসার রসুল সেটা নিয়েছে, নিয়ে সমাজে যখন প্রচার করেছে, যেমন প্রচার হচ্ছে আজকেও,
আজকে যেমন
এই কথাটা তখন তারা মানেনি, অ্যাকসেপ্ট করেনি, তখন হয়ে গেল উতুল কেতাব হয়ে গেছে। আমাদের সব উতুল কেতাবের মধ্যে, ভালো করে খেয়াল করো, ওই কিতাব বুঝিতে বুঝিতে গলা কাজ না, ইমান আনিতে বোঝার কাজ না, কিন্তু এখানে কেতাবের ভাগ বোঝাচ্ছে কিন্তু আল্লাহ। আর এক আছে আতাইনুল কেতাব, কিতাবুর নাসিব, যাদেরকে বিপজ্জনক কিতাব দেওয়া হয়েছে, এই জিনিসগুলো পড়েছে বলবেন আমার মাথার থেকে এ হয়ে গেছে একদম। কিন্তু আসল কথা কিতাব তো বোঝার কথা বিষয় আছে এখানে, আর বিষয় বলতে কি গ্রামারের বিষয় না কিছু, এখানে পরিষ্কার কথা আছে। এখানে কি বলা আছে যেখানে যখনই তাদের কাছে এসেছে কোনো রসুল আল্লাহর কাছ থেকে ওহি নিয়ে, সত্যায়নকারী তার জন্য যা তার কাছে আছে, নিক্ষেপ করেছে কোনো এক দল তাদের মধ্যে হতে, যাদের দেওয়া হয়েছে কিতাব, পিছনে ফেলেছে তাদের পিঠের, তারা যেন সে জানেই না।
না আরবি কি কেতাব দিয়ে ওরা,
উতুল কেতাব, আতাইনাহুল কেতাব আলাদা, উতুল কেতাব আলাদা, কিতাবুন নাসিব আলাদা।
ওগুলো আলাদা।
প্রত্যেকটা বিষয় যেখানে আছে সেই বিষয়ের বর্ণনা সেখানে আছে। এখানে গ্রামারের কোনো জায়গা নেই। কিন্তু আপনি যে বলছেন আমি গ্রামার বলছি, গ্রামারের কোনো বিষয় না ওখানে, সব কিছু বোঝার বিষয় এখানে। এই উতুল কেতাব যাদের দেশে যখন আমি প্রকাশ করছি যে আসমান জমিনের মধ্যে এমন কোনো বিষয় নেই যে তোমরা চলাফেরা করছো না এবং তার থেকে ভোগ নিচ্ছ না, অসুবিধা করছো না, কিন্তু যখনই তোমরা কাজের কথা এসছে পিঠ পিছনে করে দিচ্ছে কি, তাহলে কেতাবের অংশ তোমরা কিছু বুঝতেই পারবে না। আমরা সব কিন্তু এই আংশিক কেতাবের অংশধারের মধ্যে। আপনার কাছে কেতাব যখন হয়েছে আল্লাহ পাঠিয়েছে, ভালো করে খেয়াল করেন, বাংলায় বুঝি। আপনার যখন কেতাব পাঠাচ্ছে আল্লাহ পাঠিয়েছে তো, এই যে ঘটনাটা বললো হালিমবার যে আলোচনা শুনেছেন তো, আল্লাহ পাঠিয়েছে কথাটা, ওই কথাটা আপনি অ্যাকসেপ্ট করতে পেরেছেন, মানতে পেরেছেন?
যেটা না মানতে পারো সেটাই উতুল কেতাব।
উতুল কেতাব কথাটা বুঝতে পেরেছেন? তাহলে
কিতাবকে গাম্ভীর্য সহকারে গ্রহণ করা।
হ্যাঁ,
এবারে এখানে আর যদি বলে আল্লাহ দেওয়া, আল্লাহ দেয়নি, কিন্তু
গ্রহণ করেছি আমি।
গ্রহণ করেছি আমি, কিন্তু মানিনি, তখন ওইটা উতুল কেতাব এসে গেছে।
প্রথম যে আয়াতটা পড়লে ওর সঙ্গে এটা মেলালে ওইটাই দাঁড়ায় যে যাদেরকে তুমি জানতে না কেতাব।
তুমি জানতে না কেতাব কি,
এইখানে যেটা গবেষণায় উঠে আসে যে জানতে না কেতাব কি, জানতে না ইমান কি, এই দুইটা যদি মিশ্রণ করা হয় একটা জিনিস উঠে আসে, সেটা হচ্ছে কেতাব কি আগে জানতে হবে। কেতাব জানলে তো ইমান তৈরি হবে, ইমান তৈরি হলে এবার সমস্ত কর্ম তৈরি হবে। এইবারে আমি ওই কোন দিকে যাচ্ছি সেটা আমি বুঝতে পারলাম, তার আগে সব অর্থ এর কথা বলছি, ওর কথা বলছি, ওর কথা শুনছি, ওর যেটা লাস্ট কথা বললেন, লাস্টে তুমি যেটা আর কি বললো যে এইগুলো যদি না জানি সব অর্থ, ওইগুলো হলো ফাইনাল কথা, শেষের কথা, ঘুরিয়ে এনে বললো না, কথাটা এরকমই যায়।
সবই অর্থহীন, সবই অর্থহীন। আমি কিন্তু এখানে এই না, ওখানে তুমি ওই আয়াত পড়লে বুঝতে পারবে যে আমরা পিছনে যখন নিক্ষেপ করছি তখন তো আমি তো এটা, আমি তো এটা, তখন আমাদের উতুল কেতাব হলো। আর আল্লাহ যাদেরকে পছন্দ, যখন আমি ওই কথাটা মেনে নেবো এবং সাথে সাথে অ্যাকসেপ্ট করবো এবং বিশ্বাস আনবো, মানবো, কাজবো ওই অনুযায়ী যেটা আল্লাহ বলছে, তখন কিন্তু আতায় না, আল্লাহ আমাদের কেতাব দেখছে, তখন আল্লাহ কিন্তু কেতাব তখন সরাসরি দেখছে, তখন আমি মেনে নিছি। আর যদি না মানি উর্দুল কেতাব অন্যদিকে চলে যাচ্ছে।
তখন সে কেতাব ছেড়ে অন্যদিকে যেতে পারে।
আলোচনা করছি এই জন্যই যে আমার বড়ত্ব বা আপনার বড়ত্ব কোনো কিছুর জন্য না, শুধু আপনার আমাদের ভিত মজবুত করার জন্য আমি এই জিনিসটা আলোচনা করছি। এই যে এখানে 2-146 আল্লাহ বলছে আল্লাযিনা আতায়না হুমুল কিতাব, এই এসছে যাদেরকে আমরা কিতাব দিয়েছি, ভালো করে খেয়াল করো 146, তারা চেনে সেইভাবে যেমন তারা চেনে তাদের সন্তানদেরকে।
মানে তারা কিতাবটাকে খুব ভালোবাসে।
কেমন তাহলে চিন্তা করেন, আল্লাহ যে এই যে আরবি এই যে আল্লাহ কথা লিখেছে, আমার তো মনে হলো যে কথাগুলো সত্যিকারের কথা, পৃথিবীর কারো ক্ষমতা নেই এইভাবে কথা ভারীভাবে কথা বলা, কোনো ব্যক্তির পক্ষে সম্ভব কোনোদিনই হবে না এইভাবে, এত বিশ্বাসের জরুরি এবং কথা যে যাদেরকে আমরা কেতাব দিয়েছি তারা কেতাব ওইভাবে চেনে যারা চেনে তাদের সন্তানদেরকে।
সন্তানের যেরকম
নিশ্চয়ই একদল তাদের মধ্যে থেকে অবশ্যই গোপন করে সত্যকে অবশ্যই যারা জানেও। এই যে সন্তানকে চেনে যেখানে, হ্যাঁ, তার সন্তানকে সেইভাবে চেনে,
কিভাবে উদাহরণ দিয়েছে, সন্তানকে কত মানুষ ভালোবাসে,
হ্যাঁ, সেইভাবে কিন্তু সে কেতাবকে চেনে নেই। এইরা হচ্ছে কেতাব প্রাপ্ত।
সুন্দরভাবে উদাহরণ দিয়েছে।
এইরকম গুণে পারলেই পুরো কোরআনের মধ্যে আমি এ দেখেছি, সার্চিংতে দেখেছি, সেখানে ভাষাগুলো পুরো সম্পূর্ণভাবে বোঝানো আছে। যদি আল্লাহ তাদেরকে কেতাব দিয়েছেন, যারা বুঝে নিয়েছে তাদেরকে আল্লাহ কেতাবই দিয়েছে, আর যারা বুঝেনি তাদের আংশিক কেতাবই দিয়েছে, তারা জীবনে বুঝবে না।
হুম হুম
কথা বোঝা গেল?
দুরকম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ওদের জন্য বিপজ্জনক কিন্তু কেতাব।
ঠিক।
আমরা কোরআনের মধ্যে পড়েছি যে কোরআন তোমার পক্ষেও হবে আবার বিপক্ষেও হবে। তাহলে বিষয়টা খুব শর্টকাটে এই যে বললাম যে আপনারা বিষয়টা একটু ভাবি যে আমরা শুধু ভুরি ভুরি কোরআন প্রচার করি, কোরআন বুঝেই না, আমাদের প্রত্যেক ব্যক্তিকে ঠিক এই জায়গায় দাঁড়াতে হবে যে কিতাব ওইভাবে আমরা চিনি যেভাবে আমাদের সন্তানকে চিনি, সন্তান যেমন চিনি সেরকম আমাদের কিতাবকে চেনা দরকার অতি অবশ্যই, নাহলে কিন্তু আমাদের জন্য বিপজ্জনক, বেকার হয়ে যাবে, সব কিছু বেকার হয়ে যাবে, ফালতু হয়ে যাবে।